আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আটমুল সালাফিয়া মাদ্রাসা এর পক্ষ থেকে এবং গ্রামবাসী এবং সর্বসাধারণ জনগণের পক্ষ থেকে আটমুল সালাফিয়া মাদ্রাসার উদ্যোগে যেই বর্তমান যে পরিস্থিতি, বিভিন্ন প্রায় দশ জেলা যে বন্যা পরিস্থিতির কারণে যে সমস্যা, সে উদ্দেশ্যে বিভিন্ন খাবার সামগ্রীর প্যাকেটিং চলছে। এখন চলছে চিরা চিরা প্যাকেটিংয়ের কাজ। তো হয়তো এগুলো সম্পূর্ণ যে দেখতে পাচ্ছেন, এখানে বিস্কুট, চানাচুর, চিরা, মুড়ি, পানি, গুড়, হুইল, এই সামগ্রী
ষোলোশো হওয়া লাগবে, ষোলোশো। কম হয়েছে, কম হয়েছে, কম হয়েছে, কম হয়েছে।
এগুলো ব্যবস্থা করা হচ্ছে।
আর এক মুঠ দাও, আর এক মুঠ, আর এক মুঠ।
ছেলেরা খুব আনন্দের সহিত কাজ করছে।
হে
এটা গালি বক দিলেন নাকি?
ছবি তুলে অসহায় মানুষকে
মানাবে মানাবে, লেন তোলেন।
পুলিশে ধরলে এত হেস্তা হেস্তা হবে।
ধরো। আরে লাও।
আমি কি বাংলাদেশে যাওয়ার জন্য এত কষ্ট করে আসছি? শামসুদ্দিন বাড়ি করে ধরছে, আমি কি বাংলাদেশে যাওয়ার জন্য এত কষ্ট করে এখানে আসছি?
বুঝাবি পারে
আমরা চানাচুর প্যাকেটটা দেখলাম যে কিরকম আসলে মানসম্মত।
আর আমরা পাত বললাম হুজুর,
দেখেন, আমি নামাজটা পড়ে আসি।
দেখা যাচ্ছে না। খাস না, খাস না, খাইলে কমে যে শালা বাস খোসা মানুষের দিবে রাখছে তাও খাওছে।
আসছে, সমস্যা নেই, নাও।
ভাই ভাই ভাতের লাগান গেল।
বলা যাচ্ছে বহুত বলেছি, নষ্ট।
এ রোহান, এটা কি করে পাইছে?